রাজনৈতিক পরিবর্তন মেনে নিয়ে বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গেও কাজ করে যেতে হবে বলে মনে করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। শুক্রবার দিল্লিতে একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে বক্তৃতা করার সময় বাংলাদেশ প্রসঙ্গে কথা বলেন তিনি। সেখানে তিনি এশিয়ার বিভিন্ন দেশে নিয়েও তার মন্তব্য প্রকাশ করেছেন। এস জয়শঙ্কর বলেছেন, ভারতকে বাংলাদেশের সাথে পারস্পরিক স্বার্থের একটি পথ খুঁজে বের করতে হবে যা বর্তমান সরকারের সাথে কাজ করতে সহযোগী হবে। এ খবর দিয়েছে ভারতীয় বার্তা সংস্থা এএনআই। এতে বলা হয়, ভারতের পররাষ্ট্রনীতি বিষয়ক একটি বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রতিবেশী দেশগুলোর সম্পর্ক নিয়ে আলোচনা করতে গিয়ে এ মন্তব্য করেছেন জয়শঙ্কর। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক সচিব রাজীব সিকরির লেখা নতুন বই Strategic Conundrums: Reshaping India's Foreign Policy বইটির মোড়ক উন্মোচন অনুষ্ঠানে বক্তৃতা করেন পররাষ্ট্রমন্ত্রী। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর প্রধান অতিথির বক্তব্যে পাকিস্তান ও আফগানিস্তানের পর বাংলাদেশের প্রসঙ্গে নিয়ে কথা বলেন। তিনি বলেছেন, বাংলাদেশের স্বাধীনতার পর থেকে আমাদের সম্পর্কের ঊর্ধ্বগতি হয়েছে এবং এটা স্বাভাবিক যে আমরা এই সময়ের সরকারের সাথেও কাজ করব। কিন্তু আমাদের এটাও স্বীকার করতে হবে যে রাজনৈতিক পরিবর্তন আছে এবং সেগুলো কিছুটা বিঘ্নিত করতে পারে এবং স্পষ্টতই এখানে আমাদের স্বার্থের পারস্পরিকতার সন্ধান করতে হবে।